আপনারা কিভাবে নাম্বার দিয়ে instagram আনলিমিটেড ক্রিয়েট করবেন সেটাই আজকে দেখাবো। প্রথম আপনাদের এই চারটি অ্যাপ লাগবে। এই তিনটি অ্যাপ আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা আপনারা প্লে স্টোর পাবেন, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবেন। নাম্বারের জন্য আমাদের লাগবে এই টেলিগ্রাম, আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ইনস্টাগ্রামটা লাগবে। আর অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন আজকে ভিডিও শুরু করি। প্রথমে চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে চলে যাওয়ার পরে এই যে আমাদের এই বটটা লাগবে, এই বটটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। এখান থেকে এখানে চাপ দিবেন, পরে এখান থেকে জার্মানি সিলেক্ট করবেন। এই যে এখান থেকে জার্মানি নাম্বারটা কপি করে ব্যাক এসে যাবেন। এই যে instagram লাইট, instagram লাইটটা ওপেন করবেন। সরি, অ্যাকাউন্ট ক্রিয়েট করা আসলে আমার instagram লাইটটা ক্লিয়ার ডাটা করে দেবেন। এই যে এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিচ্ছি। বেরিয়ে আসবেন, ইনস্টাগ্রামটা ওপেন করবেন। instagram ওপেন করা শেষ হলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট চাপ দিবেন, পরে ক্রিয়েট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন।
আপনার
এখান থেকে যে দেশের নাম্বারটা নেবেন সে দেশে কান্ট্রি দেশটার নাম লিখে দিবেন। আমি এখান থেকে জার্মানি সিলেক্ট করে দিচ্ছি, জার্মানি লিখে দিচ্ছি। এই যে জার্মানি এসে পড়ছে। পরে এখান থেকে নাম্বারটা পেস্ট করে দিচ্ছি, পরে নেক্সটে চাপ দিয়েছি। পরে এখান থেকে আপনারা এই যে এখানে অবশ্যই খেয়াল করে রাখবেন যে will be send by WhatsApp to, এখান থেকে হোয়াটসঅ্যাপ লেখা থাকে তাহলে আপনারা এই যে I don't get code এখানে চাপ দিবেন, the code. পরে এখান থেকে send code by S M S এখানে চাপ দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রাম চলে যাবেন, কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন কোড চলে আসবে। এই যে অলরেডি আমাদের কোড কিন্তু চলে আসছে। এই কোডটা এখান থেকে কপি করবেন, কপি করে পরে instagram চলে আসবেন। instagram এখানে পেস্ট করে দিবেন, পরে এখান থেকে নেক্সট করে দিবেন।
পরে যে কোনো একটা আন্দাজে এখানে নাম দিয়ে দিবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। পরে এখানে আপনারা পাসওয়ার্ডটা লিখে দিবেন। যেদিন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন লাস্টে আপনার নাম দিয়ে লাস্টে তারিখটা বসিয়ে দিবেন যেদিন অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন। তাই আমি যে লাস্টে আমি তেইশ তারিখে সাবমিট করবো, তাই তেইশ তারিখ এখানে লিখে দিচ্ছি। এই যে আমার নাম দিয়ে লাস্টে তেইশ তারিখ দিয়ে দিচ্ছি। পরে এখান থেকে নেক্সটে চাপ দিবেন। পরে এখান থেকে যে কোনো আন্দাজে একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন। আমি একটা সিলেক্ট করে দিচ্ছি আন্দাজে। পরে নেক্সট সিলেক্ট করে দিবেন। পরে এখান থেকে আপনারা কী করবেন, ইউজার নেমটা কপি করে নেবেন। চেক your user name এখানে চাপ দিবেন। পরে এই ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন। এই যে কপি করে পরে নেক্সটে ক্লিক করবেন। আমার নেট স্লো। পরে এখানে যে অপশনটা আসলে স্কিপে চাপ দিবেন, আবার স্কিপে নেক্সটে চাপ দিবেন।
প্রোফাইল।
পরে এই যে সাইডে এখন কাজ আমাদের অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন অ্যাকাউন্টের কাজ হচ্ছে টু ফ্যাক্টর মারা। টু ফ্যাক্টর মারার জন্য আমাদের যে এই অ্যাপটা লাগবে, এই অ্যাপটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। এখান থেকে এই অ্যাপটা ওপেন করবেন, তারাও দিবেন পারমিশন। পরে যে গেট ওয়েব মেল, এই যে এখানে এখানে চাপ দিবেন ওটিপি, পরে স্টার্টে চাপ দিবেন। এই যে অলরেডি কিন্তু এই যে প্লাস অপশনটা এসে পড়ছে, এখান থেকে সরিয়ে এখানে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার চলে যাবেন instagram-এ। instagram চলার পরে এখানে যে প্রোফাইল অপশন আছে এখানে চাপ দিবেন। পরে যে থ্রি ডট অপশানে, পরে সেটিংয়ে যাবেন, পরে অ্যাকাউন্ট কন্ট্যাক্টে যাবেন। এখান থেকে don't not now এখানে চাপ দিবেন। পরে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি এখানে যাবেন, turn on two factor verification এখানে যাবেন। পরে এখানে চাপ দিবেন। পরে প্রথম যেটা আসবে এটাই থাকবে, এখান থেকে নেক্সটে চাপ দিবেন। কী করবেন আপনারা, এখান থেকে এই কিটা এখানে কপি করে রাখবেন, কিটা কপি করবেন। এই যে কি কপি এখানে চাপ দিন, এই কিটা কপি করে রাখবেন। পরে এখান থেকে নেক্সটে দিবেন। পরে এই যে প্লাস অপশানটা এখানে চাপ দিবেন। প্লাস অপশান চাপ দিয়ে এই ফিঙ্গারে ধরে রাখবেন। ফিঙ্গার ধরে রাখার পরে অটোমেটিক টু ফ্যাক্টর কোডটা কিন্তু চলে আসবে। পরে এখানে পেস্ট করে দিবেন, পরে নেক্সটে চাপ দিবেন।
পরে ডান দিবেন। অলরেডি আমার টু ফ্যাক্টর মারা শেষ। এখন কী করবেন, এই গুগল শিটটা এই গুগল শিটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই গুগল শিটটা ওপেন করবেন। গুগল শিটটা ওপেন করার পরে এই যে প্লাস অপশন এখানে চাপ দিবেন, নিউ শিটে চাপ দিবেন। প্রথমত দিবেন এখানে ইউজার নেম, ইউজার নেম, এই যে দ্বিতীয়বার দিবেন, প্রথম লিখবেন ইউজার নেম, পরে দ্বিতীয়বার দিবেন ইউজার নেমটা, যে ইউজার নেমটা আমরা শুরুতে কপি করছি এই যে ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন। পরে দ্বিতীয়ত দিবেন পাসওয়ার্ড, এখানে লিখবেন পাসওয়ার্ড, এই যে পাস লিখবেন, পাস লিখে পরে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা এই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন, ওকে এখানে দিবেন। পরে তৃতীয়ত দিবেন টু ফ্যাক্টর কি, লিখবেন two F A, two F A, যে টু ফ্যাক্টর কিটা কপি করেছেন পরে তৃতীয়টাই পেস্ট করে দিবেন। একবার সেম নিয়মে আমি আপনাদের আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। একটি নাম্বার দিয়ে আপনারা দশ থেকে বিশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি আরেকটা ক্রিয়েট করে দেখাচ্ছি, তাই আপনাদের আরও ক্লিয়ার হবে। পরে আবার চলে যাবেন instagram ব্যাক এসে, এখান থেকে একবার ব্যাক আসবেন। পরে এখান থেকে যে অ্যাড অ্যাকাউন্ট সেখানে চাপ দিবেন, পরে ক্রিয়েট এনি অ্যাকাউন্ট, পরে শুরু থেকে ইউজার নেম, এই ইউজার নেমটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে নেক্সটে চাপ দিবেন। পরে আবার সেমভাবে এই পাসওয়ার্ডটা দিবেন, যেদিনকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেদিনকে পাসওয়ার্ডটা দিবেন। এখানে I am আমার নাম দিয়ে লাস্টে তারিখ দিয়ে দিবেন, এই যে লাস্টে এই তারিখ দিয়ে দেবেন। নেক্সটে পরে যে এখানে চাপ দিয়ে দিবেন, পরে আবার স্কিপ, আবার স্কিপ, পরে নেক্সট, পরে যে থ্রি প্রোফাইল অপশন, পরে থ্রি ডট অপশন, পরে সেটিংস, এখানে পরে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, এখানে টু ফ্যাক্টর অন, এখানে চাপ দিবেন। প্রথম যেটা সেটা থাকবে, পরে নেক্সটে চাপ দিবেন। পরে এই কিটা কপি করে নেবেন, এই যে কি কপি, এখান থেকে নেক্সট করবেন। পরে এই যে প্লাস অপশন চাপ দিয়ে নিচে ফিঙ্গার চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে টু ফ্যাক্টর কোড কিন্তু অলরেডি কপি হয়ে গেছে, এখানে পেস্ট করে দিবেন। পরে নেক্সটে চাপ দিবেন।
এই যে অলরেডি টু ফ্যাক্টর মারা শেষ। আবার শিটে যাবেন, এই যে গুগল শিটে যাবেন, এই শিটটা ওপেন করবেন। যে ফাইলটা একটু আগে ওপেন করছেন সেই ফাইলটা ঢুকে যাবেন। আর সেমভাবে এখানে এই যে ইউজার নেমটা দিবেন এখানে, এই যে এখানে ইউজার নেম দিয়ে দিচ্ছি, পরে আবার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে, এই যে সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পরে আবার টু ফ্যাক্টর কিটা যেটা কপি করছি সেটা এখান দিয়ে দেবো, এই যে এই কিটা এখান দিয়ে দিচ্ছি। পরে এখন আসি এই ফাইলটা আমার কীভাবে দিবেন, এই যে থ্রি অপশন চাপ দিবেন, পরে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এখানে চাপ দিবেন, শেয়ার অ্যান্ড কপি এখানে যাবেন, পরে প্রথম যেটা থাকবে এক্সএমএল এটাই সিলেক্ট করবেন, পরে এখানে ওকে চাপ দিবেন, পরে আপনার টেলিগ্রাম সিলেক্ট করবেন, পরে এখান থেকে এই যে আমার আইডিটা সিলেক্ট করবেন, পরে সেন্ড করে দেবেন এখান থেকে।